হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। Mehenaj Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব হচ্ছে পালং শাক দিয়ে কচুরি আর হচ্ছে আলুর দম ঝাল ঝাল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। কচুরি তো সবাই খেয়েছেন, তো তো কচুরি তো সবাই খেয়েছেন, তো আমার কচুরিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কচুরিটা আমার কি দুঃখের বিষয় আজকে জানেন না, আমার খুব মনটা খুবই খারাপ যে আমার কচুরি তো খুবই স্বাদ হয়েছে কিন্তু বেশি ফুলে নাই, তো এর জন্য মনটা খুবই খারাপ। তো যাই হোক, তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি পালং শাক সিদ্ধ করে পালং শাকের কাঁচামরিচ বেটে নিয়েছি আর এখানে একটা ডো তৈরি করে নিলাম। দিয়ে দিলাম আটার মধ্যে লবণ পরিমাণ মতো আর তেল, আর দিয়ে দিলাম পালং শাকের পেস্ট দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। আর এখানে আমি উপর থেকে একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম যাতে ডোটা কিছুক্ষণ রাখার পরে একটু সফট হয়। আর জানেন বন্ধুরা, আজকে বয়ে যেতাম গিয়া খুবই মানে খারাপ লাগতেছে, কথা বলতে চাইলে মানে গলার মধ্যে ব্যাংকটে হ্যাঁ আর কি, তো আর কি আর বলবো। তো এখানে আমি আলুর দম বানিয়ে নিতেছি, আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগে। তো প্রথমে আমি দিয়ে দিলাম আস্ত জিরে আর শুকনো মরিচ কয়েকটা মাঝখান থেকে টুকরা করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিব। তো আমি কিন্তু খুবই ঝাল ঝাল করে আলুর দম বানিয়ে দিয়েছি, আমার কিন্তু ঝাল খুবই প্রিয়, এই জন্য আমি সব কিছু ঝাল ঝাল করে করতে পছন্দ করি, না হলে আবার খেতে পারি না, ভালো লাগে না খেতে। তো এখানে আমি দিয়ে দিলাম যে রসুন বাটা আর হচ্ছে পোস্ত দানা বাটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো সব কিছু দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতেছি, মিশিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। তো ভাজা প্রায় শেষ হয়ে গেছে। তো এই মুহূর্তে দিয়ে দিলাম আমি বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে ভালো করে আবার তেলের মধ্যে ভেজে নিতেছি যাতে কাঁচা গন্ধ না থাকে। কাঁচা গন্ধ থাকলে আবার খাইতে ভালো লাগতো না, তো এই জন্য। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়ে আবার ভালো করে ভেজে নিতেছি। আর এখন দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে। তো টমেটোটাও ভালো করে ভেজে নিতে হইব যাতে শক্ত শক্ত না থাকে। এখন দিয়ে দিলাম আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি। তো সব কিছু দিয়ে ভালো করে আবারও ভেজে নিতেছি। আর এখন এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ। লবণটা একবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে করে টমেটোটা গলে যায় আর তরকারির মধ্যে লবণ হয়ে যায়, তো এই জন্য। আর এখন আমি কোনো পানি ব্যবহার করে নাই, না করে ওই মশলা দিয়ে দিতেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে দিতেছি।
তো যার যার পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে রান্না করে নেবেন। তো কেউ কম রান্না করেন আবার কেউ বেশি রান্না করেন, তো আমি যেরকম রান্না করতেছি ওরকম অনুযায়ী মশলা দিয়ে দিলাম। তো মশলাটা কিন্তু আমি তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ওই যে দেখছেন আবার গলার মধ্যে ব্যাং টেকছে, বুঝতেছি না আজকে বয়সের মধ্যে কি হইতেছে, খালি বারে বারে গলার মধ্যে ব্যাং টেকতেছে। তো আপনাদের এরকম হয় নাকি বয়স দিতে গিয়ে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন এই যে মশলা ভাজার পর এ আমি সিদ্ধ করা আলু কিছু দিয়ে দিলাম, আস্ত আর কিছু দিতেছি বাইঙ্গা, যাতে করে আলুর দমটা একটু আঠালো আঠালো হয় এই জন্য। তো আলুগুলো দেওয়ার পরে এখন আমি লাড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিতেছি। এই তো আমার মিশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ এরকম করে কষিয়ে নিব, কোনো পানি ব্যবহার না করেই। তো এই তো দেখুন কষানোর পর কীরকম হয়েছে কালারটা, মশলাগুলো কিন্তু একদম মানে ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আলু তো সিদ্ধ করা আছি, তো বেশি আর ঝোল দিতে হবে না সিদ্ধ হওয়ার জন্য, খালি পরিমাণ মতো অল্প করে পানি দিয়ে দিলাম, বেশিক্ষণ রান্না করতে হইব না এর জন্য। তো এখন তো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে সারা চুলার মধ্যে রান্না হতে থাকে। আর এদিকে আমি কচুরিগুলো বানিয়ে নিতেছি। তো তিনটা লিচি কেটে নিলাম, লিচি কেটে একটা একটা করে রুটি বানিয়ে নিব, বড় করে রুটি বানিয়ে নিব। বড় করে রুটি বানিয়ে তারপরে আমি ছুরি দিয়ে কেটে নিব। বুঝতেছি না আজকে এরকম হইতেছে কেন গাইস, বয়স দিতাম গিয়ে সেটা আল্লাহ জানে। তো এখন আমি রুটি বানিয়ে নিতেছি। আমি আবার ঘুরায় ঘুরায় রুটি বানাইতে পারি না, এরকম করে রুটি বানাই, আপনারা আবার ভুল ধরবেন না। আর দেখুন এরকম করে কেটে নিয়েছি। তো অনেকে আবার গোল গোল করেও বানায়, যার যার মন পছন্দ। আমিও বানাই গোল গোল করে। তো আমার এখন মন চাইতেছে যে এরকম করে কাটটা বানাই, তো এই জন্য এরকম করে নিলাম। আর এদিকে দেখেন তরকারিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে, মানে বলক আয় পড়ছে। আর এদিকে আমার বানানো সব শেষ হয়ে গেছে, যেহেতু এমনি কেটে কেটে বানাইছি তো খুব তাড়াতাড়ি বানানো হয়ে গেছে, একটা রুটি দিয়ে অনেকগুলো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিতেছি। আমার তরকারিটা কিন্তু একদমই মানে হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে। তো কার কার এরকম লাল লাল ঝাল ঝাল আলুর দম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কালারটা কি অসাধারণ হয়েছে। আমি রান্না করে করছি বলে বলছি না, কালারটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। তো আলুর দম আমার রান্না করা শেষ। আমি এখন ফ্রাই প্যান থেকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এখন কচুরিগুলা ভাজিয়ে নিতেছি। এটা হলো দুঃখের বিষয়, দেখেন কচুরিগুলা কিন্তু একদমই ফুলে নাই। আমার এই জন্য মনটা খুবই খারাপ হচ্ছে যে এত কষ্ট করে বানাইলাম, কচুরিগুলো একদমই ফুলছে না। তো আমার দর্শক বন্ধুরা কি মনে করবো যে বানাইতে পারে না। তো কচুরিগুলো কিন্তু আমার বাজার শেষ, যাই হোক ফুলছে আর না ফুলছে যাই হোক, কিন্তু খাইতে কিন্তু অনেক মজা হয়েছে, টেস্ট কিন্তু মানে ঠিকই আছে। আর দেখুন আলুর দমটা আমি একদম বাটির মধ্যে ঢেলে নিছি, অনেক মজা হয়েছে। আর দেখুন খায় দেখতেছি তো খুবই মজা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।